কিয়ামতের ময়দানকে এমন গরম আল্লাহ তাআলা করবেন, কিয়ামতের ময়দানকে আল্লাহ তাআলা তামার মতন গরম আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানকে করবেন। তাফসীরের বর্ণনায় বলা হয়, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানকে লোহার মতন কেন করবেন না? আল্লাহ তাআলা অন্যান্য ধাতুর মতন আল্লাহ তাআলা কেন করবেন না? কিয়ামতের ময়দানকে আল্লাহ তাআলা তামার মতন গরম করবে। কারণ কি? যদি লোহার একটা কোনায় আগুন দেওয়া হয়, লোহার সামনের দিকেও ঠান্ডা থাকে। আবার যদি সিলভারের কোনো একটা অংশের মধ্যে যদি মাথায় আগুন দেওয়া হয়, সামনের দিকে সিলভার ঠান্ডা থাকে। আর তামা হবে এমন একটা ধাতু, ওই তামার যদি একটা কোনায় আগুন দেওয়া হয়, গোটা তামার বডিটা একেবারে গরম হয়ে যায়। কিয়ামতের ময়দানে উত্তপ্ত গরম, মানুষগুলো চিল্লাবে আর গুনাহগারগুলো বলবে, আল্লাহ, কিয়ামতের ময়দানে আল্লাহ তুমি হয় জান্নাত দাও, নয়তো জাহান্নাম দেয়া দাও রে আল্লাহ। কিয়ামতের ময়দানের এত গরম আর সহ্য হয় না রে আল্লাহ, এত গরম আর এত গরম, গরমের কারণে কণ্ঠনালী পর্যন্ত পানির পিপাসায় ফেটে যায় রে আল্লাহ। একটা ফয়সালা করে দাও, একটা ফয়সালা করে দাও। কিয়ামতের ময়দানে মানুষগুলো